হ্যালো বন্ধুরা, welcome back to back my ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। তো একটা নিত্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো কী ভিডিও তোমরা দেখেই বুঝতে পারছো যে কী ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর হ্যাঁ দেখো, আমাদের ঘরের ছাদ ঢালাই পড়ছে। আমাদের তো খুব আনন্দ হচ্ছে, কারণ জীবনে প্রথম একটা স্বপ্ন, বড় স্বপ্ন পূরণ করতে চলেছি, ঘরের ছাদ। তো বুঝতেই পারছো অনেকের স্বপ্ন থাকে ঘরের ছাদ হবে। তো দেখো Finali আমাদের ছাদ হচ্ছে। আর এদিকে মা পুজো দিচ্ছে, সোনার রূপো দিয়ে পুজো দিতে হয়, তো মা সেটাই করছে, পুজো দিচ্ছে। কারণ প্রথম ছাদ হলে নাকি পুজো দিতে হয়, তো পুজো দিচ্ছিল মা। তো পুজো দেওয়া হয়ে গেছে, এদিকে মিস্ত্রিরা কাজ করছে, সেটাই তোমাদেরকে দেখালাম একটু। তো দেখো মিস্ত্রিরা কীভাবে উঠছে, দেখো কীভাবে, সেটাই দেখাচ্ছি তোমাদেরকে ফোনটা ধরে। আর এদিকে আমি তো রান্নায় ব্যস্ত, রান্না করতেই ব্যস্ত, কারণ অনেক লোক বলা হয়েছে, লোক খাবে আর কি। মিস্ত্রি তো অনেকজন হয়েছে, সেটাও তারাও খাবে, আর পাড়ার দুই একটা লোকে বলা হয়েছে তারাও খাবে, কারণ বলতে হয় না কি ছাদ হলে, নতুন ছাদ হলে দুই একটা লোকের বলতে হয়, খাওয়াতে হয়, তো তাদেরকেও খাওয়াবো। তো Finali আমি রান্নায় ব্যস্ত আছি। তো এই ব্লগটা এই পর্যন্তই করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।